এই ক্যাম্পাসে ছাত্র দলেরও কবর রচিত হবে। আমরা ছাত্র দলকে বলতে চাই।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে পরবর্তীতে সরকার পতনের আন্দোলনে ছাত্রদল, ছাত্রশিবির ও সমন্বয়করা ঐক্যবদ্ধ থাকলেও বর্তমানে এই তিন সংগঠনের সম্পর্কের মধ্যে দেখা দিয়েছে ফাটল।
এতদিন ছাত্রলীগ পিটাইতো, এখন ওখানে এই যে বিএনপি পিটাচ্ছে। এরপর আইসা আইসা বড় বড় ভাষণ দিবে যে হচ্ছে আমরা সহযোগিতা করতেছি, পাশে আছি। দুই হাজার তেরো সালে যদি বেগম জিয়ার বাসার সামনে থেকে ছয়টা ট্রাক সরানোর সক্ষমতা থাকতো, সেই দিনই শেখ হাসিনা পড়ে যায়।
এই বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছাত্র দলের অবস্থান। আমরা।
ছাত্রদলের অভিযোগ, শিবির কর্মীরা গোপনে তৎপরতার মাধ্যমে ছাত্রদলের নামে বিভিন্ন মিথ্যা গুজব ছড়াচ্ছে। অন্যদিকে শিবিরের দাবি, ছাত্রদলের নেতাকর্মীরাই চাঁদাবাজিসহ অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। এছাড়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অভিযোগ, দেশের বিভিন্ন জায়গায় বৈষম্যবিরোধী আন্দোলনের নেতাকর্মীদের ওপর হামলা করেছে ছাত্রদল। এদিকে শেখ হাসিনা সরকার ক্ষমতা হারানোর পর আত্মগোপনে থাকা ছাত্রলীগের সভাপতি saddam hossain চারই জানুয়ারি ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গতকাল এক বিবৃতি দিয়ে সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে নামার ঘোষণা দেন।